আজকের এই ভিডিওতে সম্পূর্ণ গোটা আমের কুলফি বানিয়ে দেখাবো। এটা খুবই মজাদার আর ইয়াম্মি একটা ডিশ। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. তো তার জন্য আমি একটি পাত্রে দুধ নিয়ে নিয়েছি এক লিটার। এবার দুধটাকে আমরা ফোটাবো। দুধটাকে ফুটিয়ে ফার্স্টে ফিফটি পার্সেন্ট রিডিউস করতে হবে এটাকে। দুধটা ফিফটি পার্সেন্ট রিডিউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা কমে গেছে। এই সময় আমি দুধের মধ্যে দিচ্ছি চিনি। আমি এখানে এক কাপ মতো চিনি নিয়েছি। চিনি দেওয়ার পর ভালো করে চিনিটা গলে গেলে আমি এর মধ্যে এখন দিচ্ছি কনডেন্স মিল্ক। এটাও আমি হাফ কাপ মতো দিচ্ছি। আর কিচ্ছু অ্যাড করবো না, এতে আমাদের কুলফিটা তৈরি হয়ে যাবে। দুধ একদম গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছে ঘনত্বটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিচ্ছি এবং দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি পাশে। এবারে আমের প্রিপারেশনটা করে নিতে হবে। দেখে নিন কীভাবে আমটা কাটতে হবে। আমি কটা পাকা আম নিয়েছি এখানে, আর এর মুখটা এরকমভাবে কেটে নিলাম গোল করে ঘুরিয়ে দিয়ে ওটাকে একটা হালকা টুইস্ট করে তুলে নিচ্ছি। তাতে কী হবে, এই বোটাটা ভালো মতো ছিঁড়ে আসবে। এবার একটা সরু আর ধারালো চাকুর সাহায্যে আমের আটি চারপাশটা ভালো করে ঘুরিয়ে নিচ্ছি খুব সাবধানে। আর জোরে জোরে করবেন না বা খুব চাপ দেবেন না, তাহলে আমের এপর ওপর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমভাবে ঘুরিয়ে নিয়ে একটা সাঁড়াশির মাধ্যমে আটিটাকে একটু ঘুরিয়ে নিয়ে টানলেই বেরিয়ে চলে আসবে খুব আরামে। আটিটা বাইরে বের করার পর আটির মধ্যে যে এক্সট্রা আমগুলো লেগে রয়েছে সেগুলো কেটে কেটে আমটার ভেতরে রেখে দিন। এভাবে আপনি যতগুলো আম নিচ্ছেন সব কটা রেডি করে এর মুখগুলো চাপা দিয়ে যেটা কাটলাম ফ্রিজের মধ্যে ভরে রাখতে হবে। ডিপ ফ্রিজে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ভরে রাখতে হবে ফার্স্টে, তারপরে বাকি কাজটা করতে হবে। পাঁচ মিনিট থাকার পরে আমগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। খুব ঠান্ডা হয়ে গেছে আমগুলো অলরেডি। এবারে আমি একটা একটা করে এই আমের ভেতরে যে দুধের কুলফিটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে ভরে দেব। একটা হাতার সাহায্যে আমি আমটার মুখের ভেতরে কুলফিটা ঢেলে দিলাম। যেরকমভাবে পুরোপুরি ভর্তি করবেন না, একটু ফাঁকা রাখবেন। দিয়ে আমের যে মুখটা কেটে রেখেছিলেন আগে সেটাকে এর ওপর চাপা দিয়ে দেবেন। দিয়ে খুব কেয়ারফুলি সোজা করে দাঁড় করিয়ে বাটির মধ্যে রেখে দেবেন। একই রকমভাবে আমি সব কটা আমের ভেতরেই কুলফিটা ভরে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছি। মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রাখতেই হবে। ওভারনাইট রাখতে পারলে সবথেকে বেশি ভালো হয়। আমি নেক্সট ডে আমগুলো বের করে নিয়ে এসেছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতক্ষণ ছিল ফ্রিজের ভেতরে। আমগুলো বীভৎস রকম ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরা দায় হচ্ছে।
তাই খুব সাবধানে ধরে প্রথমে আমের যে মুখটা আটকে রেখেছিলেন সেটাকে চাকুর সাহায্যে হালকা একটুখানি চাপ দিলেই খুলে বেরিয়ে চলে আসবে। এবারে আমটাকে খুব কেয়ারফুলি ধরে, যেহেতু এটা খুবই ঠান্ডা, পিলারের সাহায্যে এর বাইরে চোকলাটাকে ছাড়িয়ে নেব। খুব বেশি প্রেস করবেন না আমটাকে বা চেপে ধরবেন না, তাহলে আমটা কিন্তু ভেঙে যায় বা ওটা একটু চেপটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর খুব তাড়াতাড়ি এটা করতে হবে। আমটা পিল করে নেওয়ার পরে খুব ধারালো একটা চাকু নিয়ে নিন, আর যতটা পাতলা পারেন ততটা করে এটার একটা পিস করে নিন। আমি যেভাবে পিস করছি আমটাকে দেখুন গোল গোল করে স্লাইস করছি, এরকমভাবে স্লাইস করে নিন। এরকমভাবে আপনারা সব কটা আম স্লাইস করে নিতে পারেন বা একটা একটা করে প্রত্যেক দিন কেটে কেটেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এটা খুবই ট্রেন্ডি একটা রেসিপি, তাই অবশ্যই বাড়িতে বানান, খুবই ভালো লাগবে সকলের, বিশেষ করে বাচ্চাদের এটা সবথেকে বেশি ভালো লাগবে। আপনারা এটাকে ডেজার্ট হিসেবে বাড়িতে সার্ভ করতে পারেন। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন এবং আমাকে বলবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।